নমস্কার বন্ধুরা, মাম্পির কিচেন চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমাকে দেখতে একটু এরকম লাগছে কারণ আজকে হচ্ছে আমার ছেলের জন্মদিন। জন্মদিন উপলক্ষে বিরিয়ানি, দই চিকেন আর হচ্ছে চাটনি, পাঁপড় আর দোকান থেকে আনা মিষ্টি, এই কটা জিনিস recipe বাড়িতে তৈরি করব। তো সকাল থেকে তো জানো আমাদের মেয়েদের অনেক কাজ থাকে, তো সমস্ত কাজ বাজ করে আমি এখন recipe তে লেগেছি। তো recipe গুলো তোমাদের সাথে শেয়ার করছি আর ব্লগের চ্যানেলে ব্লগটা যাবে, তার জন্য প্রথম recipe তোমাদেরকে দেখাচ্ছি দই চিকেন। একদম তোমরা দেখে নাও কি কি উপকরণ নিয়েছি আর কিভাবে বানালাম। চিকেন খেতে খেতে যদি মুখের স্বাদ বদলানোর ইচ্ছা হয় তবে এই দই চিকেন কিন্তু অবশ্যই রান্না করে বাড়িতে খেতে পারো বা বাড়ির মানুষজনদেরকে খাওয়াতে পারো। তো চলো দেখে নাও দই চিকেন বানাবার জন্য কি কি উপকরণ নিয়েছি তোমাদের সামনে আমি দেখিয়ে দিচ্ছি। খুবই যে অল্প উপকরণ লাগবে সেটা কিন্তু আমি বলবো না। প্রথমেই দই চিকেনের জন্য এখানে আমি বোন মানে হাড়যুক্ত চিকেন নিয়েছি সাতশো গ্রাম। এখানে দই নিয়েছি দেখো এক কাপ। এই দইটাকে কিন্তু ভীষণ ভালো করে ফেটিয়ে নিতে হবে। মাংসটা রান্না করার জন্য এখানে আমি রিফাইন তেল ব্যবহার করব, তোমরাও কিন্তু অবশ্যই এখানে রিফাইন তেলটাই ব্যবহার করো। লাগছে এখানে চিলি ফ্লেক্স। আমি নানান ধরনের রান্নার recipe দেখাই বলে কিন্তু এই চিলি ফ্লেক্সটা আনা ছিল, তাই জন্য আমি ব্যবহার করব। তোমরা চাইলে কিন্তু বাড়ির শুকনো লঙ্কাকে একটু কুটে নিয়েও দিতে পারো। এখানে আমি ভেজে রেখেছিলাম জিরের গুঁড়ো, তো রান্নায় ব্যবহার করতে করতে আর এইটুকুই আছে। লাগছে ভাজা জিরের গুঁড়ো। স্বাদের জন্য তো লবণ অবশ্যই প্রয়োজন। লাগবে এখানে একদম অল্প পরিমাণে ধনের গুঁড়ো। এখানে আমি রান্নার সময় তোমাদেরকে সমস্ত পরিমাপটা কিন্তু জানিয়ে দেব। নিয়েছি এখানে গোলমরিচ গুঁড়ো। ফোড়নের জন্য লাগবে এখানে দুটো শুকনো লঙ্কা, আর লাগবে আর লাগবে গোটা গরম মশলা। এখানে আমি নিয়েছি পঁচিশ গ্রাম কাজু বাদামকে জলে ভিজিয়ে রেখেছি যাতে বাটার সময় পেস্টটা খুব সুন্দর হয়। এখানে আমি নিয়েছি এক মুঠো ধনে পাতা। এখানে নিয়েছি বেশ খানিকটা কাঁচা লঙ্কা, যেহেতু দেখতে সাদা হবে ঝালটাও প্রয়োজন মাংসের ক্ষেত্রে, সেই কারণে আমি এখানে কাঁচা লঙ্কা বাটা ব্যবহার করব। নিয়েছি এখানে বড় চামচের এক চামচ কসুরি মেথি। এখানে লাগছে রসুন, একটা গোটা রসুনকে আমি ছাড়িয়ে রেখেছি, বেটে নেব। লাগছে দু ইঞ্চি একটা আদার কুচি। আর এখানে রয়েছে মাঝারি সাইজের চারটে পেঁয়াজ, সেটাকেও আমি কুচি করে রেখেছি। তো সমস্ত উপকরণ তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবার চলো রান্নার প্রসেসে যাওয়া যাক। এখানে দেখো কাঁচা লঙ্কা, কাজু বাদাম, রসুন আর আদা নিয়ে চলে এসেছি। শিলে বেটে নেবো, তোমরা কিন্তু মিক্সারেও বাটতে পারো। শিলের উপর প্রথমে আমি নিয়ে নিলাম কাজু বাদাম। কাজু বাদামটা এখানে একটু বেটে নেব। অল্প অল্প করে জল দিয়ে কাজু বাদামের পেস্টটা খুব সুন্দর করে করে নেব। কাজু বাদামটা দেখো কত সুন্দর মিহি একটা পেস্ট করে নিয়েছি। এবার কাজু বাদামটা আমি আর একটা আলাদা বাটিতে তুলে নেব।
বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, ওই জন্য আমার ভিডিও আজকের ভিডিওতে কিন্তু তোমরা একটু আওয়াজ পেতে পারো, তো সেটাকে কিন্তু একটু অ্যাডজাস্ট করে নিও। খুব সুন্দর বৃষ্টি হচ্ছে, অনেক গরমের পরে একটু স্বস্তির বৃষ্টি। তো কাজু বাদামটা বেটে তুলে নিয়েছি। এবার আমি বেটে নেব গোটা একটা রসুন। তোমরা দেখতেই পাচ্ছ কতটা কোয়ান্টিটিতে আমি দিয়েছি, এরকম কোয়ান্টিটি কিন্তু তোমরা নিয়ে নেবে। আমি একটা বড় সাইজের গোটা রসুন ব্যবহার করেছি। তো চলো এবার রসুনটাকে খুব মিহি পেস্ট করে নিই। রসুনটাও আমার এখানে বাটা হয়ে গেছে, রসুনটা তুলে নেব। নিয়ে নিয়েছি দু ইঞ্চি আদার কুচি, সেটাকেও খুব মিহি পেস্ট করে বেটে নেব। আদাটাও এখানে সুন্দর করে বাটা হয়ে গেছে, আদাটাও আমি আলাদা একটা বাটিতে তুলে নেব। সব শেষে বেটে নেব লঙ্কা। এখানে আমি যতটা লঙ্কা নিয়েছি টোটাল নিয়েছি মোট এখানে এগারোটা লঙ্কা নিয়েছি। ঝালটা কিন্তু অবশ্যই তোমরা তোমাদের স্বাদ ওয়াইজ দেবে, সেখানে কম বেশি অবশ্যই করে নিতে পারো। তো কাঁচা লঙ্কাটাও বেটে নেবো এবার একদম মিহি করে। কাঁচা লঙ্কাটাও দেখো এখানে কত সুন্দর মিহি পেস্ট করে নিয়েছি। এবার কাঁচা লঙ্কাটা তুলে নেব। এখানে কোনো রকম লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না বলেই কিন্তু আমি এতটা পরিমাণ কাঁচা লঙ্কা বাটা ব্যবহার করব। সমস্ত গোটা মশলাগুলো বেটে নিয়ে চলে এসেছি। এবার আমি মাংসটাকে ম্যারিনেট করে নেব। তার জন্য মাংসের মধ্যে প্রথমেই দিয়ে দেবো এক চামচ লবণ, বড় চামচের এক চামচ দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো, তারপর এখানে দিয়ে দেবো এক চামচ রসুন বাটা, এক চামচ দিয়ে দেবো আদা বাটা, দিয়ে খুব সুন্দর করে ম্যারিনেট করে নেব।
যত ভালো করে আদা, রসুন, লবণ, গোলমরিচ দিয়ে মাংসটাকে ম্যারিনেট করা হবে বা যতক্ষণ স্টে টাইমে রাখা হবে ম্যারিনেশন করে, তত কিন্তু মাংসের ভিতরে মশলাটা ভীষণই ভালোভাবে প্রবেশ করে যাবে এবং ভাজার পর মাংসটাও কিন্তু হবে সফট, রান্নার পর খেতেও কিন্তু খুব ভালো লাগবে।
চিকেনটাকে খুব ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো তিরিশ থেকে চল্লিশ মিনিটের জন্য। দই চিকেন বানাবার জন্য প্রথমেই কড়াইতে দিয়ে দেবো এক চামচ কাসুরি মেথি, সেটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে ড্রাই রোস্ট করে নেব। কাসুরি মেথিটা নামিয়ে নিয়েছি। এইবার দিয়ে দেবো বেশ খানিকটা তেল। বেশি করে তেল দিলাম তার একটাই কারণ, চিকেনগুলো যেহেতু আমি এখানে ভাজবো সেই জন্য। তো তেলটা গরম করে ফিরে আসছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি চিকেনগুলো ভেজে নেব, যেটা ম্যারিনেট করে রেখেছিলাম।
মাংসের এক পিঠ ভাজা হয়ে গেছে, অপর পিঠ উল্টে দেবো। একদম লো টু মিডিয়াম ফ্লেমে কিন্তু এই মাংসটাকে ভাজতে হবে। টোটাল তোমরা এখানে আট মিনিট মতো লো ফ্লেমে মাংসগুলোকে ভেজে নেবে, তাহলেই কিন্তু ভাজা কমপ্লিট হয়ে যাবে। তো আমার এখানে চিকেনের পিসগুলো সব ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। সেম প্রসেসে বাকি চিকেনগুলো উল্টে পাল্টে ভেজে নেব। সমস্ত মাংসগুলো ভেজে তুলে নিয়েছি। ওই তেলেই এবার দিয়ে দেব এলাচ এবং লবঙ্গ ফোড়ন, দিয়ে দেব গোটা দুটো শুকনো লঙ্কা ফোড়নে। একটু ভাজা ভাজা করে নিই, তারপর বাদবাকি ইনগ্রিডিয়েন্টসগুলো দেবো। ফোড়নটা ভাজা হয়ে গেছে, ফোড়নের থেকে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। খুব ভালো করে ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজটা নরম হয়ে আসছে। লো টু মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিট মতো ভেজেছি। দেখো পেঁয়াজ নরমও হয়ে এসেছে, পেঁয়াজের কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো আমি বেটে রাখা কিছু মশলা। দিয়ে দেবো এক চামচ আদা বাটা, দিয়ে দেবো এক চামচ রসুন বাটা। ঝালের জন্য ব্যবহার করব এখানে আমি কাঁচা লঙ্কা। দিয়ে দেবো যে কাঁচা লঙ্কাটা বেটে রেখেছিলাম সেই বাটা কাঁচা লঙ্কা। দেবো হাফ চামচ লবণ। দিয়ে সমস্ত মশলাকে খুব সুন্দর করে কষে নেব। মশলাটা কিন্তু একদমই লো টু মিডিয়াম ফ্লেমে কষাতে হবে, আর এই সময় লবণটা একটু দিয়ে নেবে, নয়তো কিন্তু মশলাটা প্রচণ্ড পরিমাণে ছিটকবে।
পাঁচ মিনিট মতো লো ফ্লেমে আদা, রসুন এবং কাঁচা লঙ্কা বাটাটাকে কষে নিয়েছি। এবার দিয়ে দেবো ধনে গুঁড়ো এক চামচ। ধনে গুঁড়ো দিয়ে আবারও খুব ভালো করে লো টু মিডিয়াম ফ্লেমে মশলাটাকে কষে নেব। পাঁচ থেকে সাত মিনিট মতো মশলাটাকে কষে নিয়েছি। এখানে দেখো মশলা থেকে কিন্তু তেল ছেড়ে এসেছে। এই পর্যায়ে দিয়ে দেবো আমি বেটে রাখা কাজু বাদাম।
কাজু বাদাম দিয়ে কিন্তু কোনোভাবেই আর ফ্লেমটাকে হাই করা যাবে না, যেহেতু কাজু বাদাম কিন্তু তলা লেগে যাবে এবং প্রচণ্ড পরিমাণে ছিটকবে। ওই জন্য লো টু মিডিয়াম ফ্লেমেই এই কাজু বাদামটাকে কষে নিতে হবে যতক্ষণ না তেল ছেড়ে দিচ্ছে। চার মিনিট মতো কাজু বাদাম দিয়ে কষে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা মাংস। সেম প্রসেসে এবারও কিন্তু একদম লো ফ্লেমে মাংসর সাথে মশলা ভীষণ ভালোভাবে কষে নিতে হবে। এই ধরে নাও আট থেকে ন মিনিট মতো লো ফ্লেমে একদম মাংসটাকে কষে নেব। খুব ভালো করে মাংস কষে নিয়েছি, দেখো মাংস থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এইবার দিয়ে দেবো ফেটিয়ে নেওয়া টক দই। এখানে আমি এক কাপ মতো টক দই ব্যবহার করলাম। গ্লাসের মধ্যে হাফ কাপ মতো জল দিয়ে সেই জলটাও দিয়ে দিলাম দইটাকে ধুয়ে। চিকেনটাকে দইয়ের সাথে এবার লো ফ্লেমে কষাতে হবে, হাই করলে কিন্তু দইটা ফেটে যেতে পারে। এখানে খুব ভালো করে দইয়ের সাথে চিকেনটাকে মিশিয়ে নেব। কালারটা যা এসেছে দুর্দান্ত লাগছে কালারটা, একদম হোয়াইট হোয়াইট, একটু ইয়েলো ইয়েলো ভাব আছে, আর গন্ধটা তো আরও সুন্দর, মানে অসাধারণ একটি recipe কিন্তু আজকে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো এইভাবেই লো ফ্লেমে কষে নেব সাত থেকে আট মিনিট। তো লাস্টের পাঁচ থেকে ছ মিনিট আমি কিন্তু তিন চারবার ঢাকা তুলে তুলে নাড়িয়ে নাড়িয়ে মাংসটাকে নাড়িয়ে নিয়েছি বা কষিয়ে নিয়েছি বলতে পারো, তোমরাও কিন্তু তাই করো। তো এবার আমি ঢাকনাটা তুলছি একদম ফাইনালি। ঢাকা দিয়ে রান্না করেছি বলে কতটা জল ছেড়েছে মাংসের থেকে তোমরা দেখেই বুঝতে পারছো। আর এই দেখো মশলাগুলো যেহেতু এখানে কাজু বাদাম এবং দই দেওয়া, নিচে কিন্তু আটকে যাচ্ছে, তো এইভাবে কিন্তু একটু নাড়িয়ে নিতে হবে, তাহলে মাংসটা প্রপারভাবে সেদ্ধ হয়ে যাবে। তো আমি কিন্তু এখানে এতটুকুই গ্রেভি রাখবো। এইবার আমি বেশ কিছু মশলা এখানে ব্যবহার করব। এখানে দেখো টক টক ভাবটাকে কাটানোর জন্য এখানে দু চার দানা চিনি আমি ব্যবহার করছি। এটা একদমই কিন্তু অপশনাল, আমি পছন্দ করি বলে দিলাম, তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো। দিয়ে দেবো অল্প করে চিলি ফ্লেক্স, এটাও অপশনাল, আমি দেখতে ভালো লাগবে বলে দিচ্ছি, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। একদম অল্প পরিমাণে দিলাম। দিয়ে দেবো একদম অল্প একটু ধনেপাতা কুচি, এই ধরো বড় চামচির এক চামচি। কাসুরি মেথিটা ভেজে নিয়েছিলাম, সেটাকেই গুঁড়ো করে নিয়েছি, উপর থেকে দিয়ে দেবো কাসুরি মেথি। এবার খুব ভালো করে একটু নাড়িয়ে নেব।
যা সুন্দর একটা স্মেল বেরিয়েছে না, তোমাদেরকে কি বলবো, মানে কিভাবে বললে বুঝতে পারবে। অবশ্যই কিন্তু এই রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করো। দু মিনিট মতো লো ফ্লেমে বসিয়ে রেখেছিলাম সমস্ত ধনে পাতা কাসুরি মেথি দেওয়ার পর। এবার দিয়ে দেবো হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো। এবার খুব সুন্দর করে মিশিয়ে নামিয়ে নেব। তো এখানে রেডি হয়ে গেছে আমার দই চিকেন। তো তোমাদেরকে আমি একটু সার্ভ করে দেখাবো, চলো সার্ভ করে দিই।
তো এবার আমি ঢেলে দিলাম দই চিকেন, ব্যাস রেডি।
আমরা এটা বিরিয়ানির সাথে সার্ভ করেছিলাম, ভালোই লেগেছিল, কিন্তু সবথেকে বেশি ভালো যাবে রুটি, লুচি এবং পরোটার সাথে। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, যাতে আমি কোনো ভিডিও ছাড়লে সবার প্রথম নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও চলে আসবো নেক্সট দিন খুব ভালো একটা মজাদার recipe নিয়ে। ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।